বিড়ি শিল্পের সংকট মোচনে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে আইএনটিটিইউসি। জিএসটির ক্রমবর্ধমান চাপে বিড়ি শিল্পকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এই অভিযোগ তুলে দলের বিড়ি সংগঠনের রাজ্য সভাপতি আমিরুল ইসলাম এই কথা ঘোষণা করলেন। বিড়ি শিল্পের সংকটে এক মঞ্চে দাঁড়ালেন শ্রমিক ও মালিকেরা। শুধু তাই নয়, রাজনৈতিক সংগঠনের নেতারাও সকলেই এক সুরে বিড়ি শিল্পের জিএসটির আঠাশ শতাংশ থেকে বাড়িয়ে চল্লিশ শতাংশ করায় কেন্দ্রীয় সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করলেন ঔরঙ্গাবাদে আয়োজিত এক কনভেনশনে। এই কনভেনশনে উপস্থিত ছিলেন বিড়ির মালিক খলিলুর রহমান, রাজকুমার জৈন, ইমানি বিশ্বাস, সিটু নেতা মোহাম্মদ আজাদ, তৃণমূলের বিড়ি শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আমিরুল ইসলাম, কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী সহ একাধিক নেতা। বিড়ির মালিক খলিলুর রহমান বলেন, বিড়ি শিল্প শুধু শ্রমিকদের মজুরির বিষয়টি রাজ্য সরকারের অধীনে, অন্য সমস্ত বিষয়ে নিয়ন্ত্রণ কেন্দ্রীয় সরকারের। বিড়ি শিল্পকে তুলে দেওয়ার চেষ্টা করছে তারা। বিড়ি ও সিগারেটকে একগোত্রে ফেলে সংকটের সৃষ্টি করতে চাইছে কেন্দ্রীয় সরকার। চল্লিশ শতাংশ জিএসটির সঙ্গে আরও তিন শতাংশ অতিরিক্ত কর যুক্ত হবে। বিড়ি সবটাই হাতে তৈরি হয়, সিগারেট কিন্তু তৈরি হয় উন্নত প্রথায়। দক্ষিণ মালদা লোকসভার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী বলেন, বিড়ি শিল্পে জড়িয়ে আছে এ রাজ্যের অন্তত কুড়ি লক্ষ শ্রমিক, দেশে কয়েক কোটি। এদের বিকল্প আজ কোথায়? কি খাবেন তারা? বিড়ি শ্রমিকেরা আগে কেন্দ্রীয় সরকারের কিছু সুবিধা পেতেন, এখন তা পান না। জিএসটি বাড়লে বহু শ্রমিক কাজ হারাবেন। মালিকেরা অন্য ব্যবসায় চলে গেলেও শ্রমিকেরা কোথায় যাবেন? বিড়ি শ্রমিক সংগঠনের সম্পাদক রাজকুমার জৈন বলেন, জিএসটি বৃদ্ধি রুখতে সকলকে মিলে প্রতিরোধে নামতে হবে। সিদ্ধান্ত হয়েছে সাংসদ বিধায়কেরা প্রশাসনিক ক্ষেত্রে এর বিরুদ্ধে লড়াই করবেন।
হার কেন্দ্রীয় সরকার আগামী অক্টোবর মাস থেকে লাগু করতে চাইছে, সেই বিষয়ে জনপ্রতিনিধিদের, ট্রেড ইউনিয়নদের অবগত করানোর জন্য এবং তার প্রতিকার বা প্রতিরোধ কীভাবে করা যায় সেই বিষয়ে আলোচনা করার জন্য আজ আমরা সভা আহ্বান করেছিলাম। জানতে আমরা যেটা জানতে পারলাম, জনপ্রতিনিধিরা দুজন সাংসদ উপস্থিত ছিলেন, দুজন বিধায়ক উপস্থিত ছিলেন। তারা সর্বত্রভাবে নিজের নিজের জায়গায়, বিধায়করা রাজ্য রাজ্যে, সাংসদরা কেন্দ্রে, তাদের অবস্থান আমাদের এই বিড়ি শ্রমিকদের নিয়ে তাদের অবস্থান ক্লিয়ার পরিষ্কার করবেন, যথেষ্ট সহযোগিতা করবেন। এবং ট্রেড ইউনিয়নরা বলেছেন যে আমরা বিড়ি শ্রমিকদের স্বার্থে দরকার হলে রাস্তায় নেমেও তার প্রতিরোধ গড়ে তুলব এবং তারা নিজের নিজের রাজ্য নেতৃত্বকে এ ব্যাপারে অবগত করবেন। আমরা তো ভীষণ আশাবাদী যে বিড়ি শিল্পে এই জাতীয় মিটিং প্রথমবার জনপ্রতিনিধি ট্রেড ইউনিয়ন মালিকদের হয়েছে এবং সেখানে আমি আমরা বিড়ি মালিকরা খুবই আশাবাদী যে নিশ্চয়ই কোনো কিছু না কিছু রাস্তা বেরোবে, কিছু না কিছু ফল আমরা পাবো।
এখন উন্নয়ন হচ্ছে আমাদের কমন ইন্টারেস্ট। আমরা মানুষের সেবার জন্য লড়াই করছি। পাশাপাশি মানে অবশ্যই যখন মানুষের উন্নয়নের ব্যাপার চলে আসে, সেবার ব্যাপার চলে আসে, তখন সবাইকে চলে আসতে হবে একটা প্ল্যাটফর্মে। কারণ আপনারা জানেন যে বিড়ি ইন্ডাস্ট্রি আমাদের গোটা দেশে কোটি কোটি লোকদেরকে চাকরি দেয়। শুধু শ্রমিক নেই, যারা ফ্যাক্টরি করার শ্রমিক সেটা পার্ট হয়ে গেল, কিন্তু আপনারা ভালো করে জানেন তার ছাড়া বিভিন্ন বিভিন্ন গ্রামে মা বোনরা বিড়ি বাঁধে, আমরা সবাই দেখেছি। আপনি একটা গ্রাম যাবেন মালদা মুর্শিদাবাদ, আপনি দেখতে পারবেন মারা বোনরা বসে আছে ছজন সাতজন আটজন। তার মানে এখানে অনেক এমপ্লয়মেন্ট জেনারেট করে। অফিসিয়ালি ফিগার হচ্ছে প্রায় আমাদের বাংলাতে কুড়ি লক্ষ লোক বিড়ির সঙ্গে অ্যাফিলিয়েটেড আছে, আর ম্যাক্সিমাম তার বেশি সব মানে তার মধ্যে হয়তো নব্বই পার্সেন্ট মালদা মুর্শিদাবাদের মধ্যে। তার মানে আপনি ধরেন মালদা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রায় সত্তর লক্ষ লোক মানুষ এবং মা বোনরা কাজ করে। আবার বলছি ফ্যাক্টরিতেও কাজ করে, গ্রামেও কাজ করে। তো আমাদের বক্তব্য হচ্ছে যদি এই বিয়ে জিএসটি ট্যাক্স যদি এরকম হুট করে বেরিয়ে যায়, তাদের জীবনের কি হবে, তারা কি খাবে, তাদের অল্টারনেটিভ কি আছে, চাকরি করার অন্য চাকরি করার কি সুযোগ পাবে ওরা? এটা কি কেন্দ্র সরকার দেখেছেন? কেন্দ্র সরকার কোনো প্ল্যান আছে? আমরা দেখছি না। আর একটা সমস্যা হচ্ছে যে বিভিন্ন প্রকল্পরও যে ছিল, যে কেন্দ্র সরকার বারবার বলেছে না আমরা বিড়ি শ্রমিকদের সঙ্গে আছি, আমরা বিভিন্ন প্রকল্পনা ছেড়েছি। যেমন একটা বিড়ি কার্ড ছিল আগে, বিড়ি কার্ডে কিছু ফ্যাসিলিটি পেত বিড়ি শ্রমিকরা, মা বোনরা। আজকাল কিন্তু ওই কার্ড নিয়ে কোনো ফ্যাসিলিটি পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না। তো কার্ড হচ্ছে জাস্ট একটা টোকেন, একটা অ্যাডভার্টাইজমেন্ট কেন্দ্র সরকারের, ওখানে কোনো কাজ পায় না। তাছাড়া আমাদের তো ধুলিয়ান একটা হসপিটাল আছে, তারাপুর হসপিটাল। আমি বারবার লেবার মন্ত্রী যে সেন্ট্রাল মন্ত্রী আছে ওনার কাছে যেয়ে বলেছি আপনি এটা ঠিক করেন, ওখানে লক্ষ লক্ষ বিড়ি শ্রমিকরা যায় নিজের স্বাস্থ্যর জন্য, কিন্তু ওখানে কেন্দ্র সরকার ওদের ইন্টারেস্ট, ওদের সমস্যা দেখছে না। ওই হসপিটাল এরকমই খুবই খারাপ অবস্থা, ওখানে মেশিন নেই, ওখানে কিচ্ছু নেই। তাহলে কোন দিকে আপনারা বলেন যে কেন্দ্র সরকার সুযোগিতা করছে গরিব লোকদেরকে? এই ইন্ডাস্ট্রি, বিড়ি ইন্ডাস্ট্রি আপনাকে অন্য চোখে দেখতে হবে। সিগারেট ইন্ডাস্ট্রি হচ্ছে একটা modernise industry, automated industry, machine চালাবার ইন্ডাস্ট্রি। এই বিড়ি ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যাকে কোটি কোটি চাকরি দেয় আমাদের মানুষদেরকে গোটা দেশে। এটা অন্য চোখে দেখতে হবে, কারণ আপনি যদি একদিনে ওই ইন্ডাস্ট্রি যদি কেটে দেন, শেষ করে দেন, তাহলে মানুষ বাঁচবে কী করে? তাহলে মানুষ মরবে, কারণ ওদের পেটে টাকা পেটে খাবার নেই, ওদের চাকরি নেই, ওরা বাঁচবে কি করে? মালদা মুর্শিদাবাদ, আমি বললাম বাংলার মধ্যে সবচেয়ে বেশি মালদা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কাজ করে, ওদের অল্টারনেটিভ চাকরি নেই, ওদের অল্টারনেটিভ কি কিছু তো ভাববেন কেন্দ্র সরকার। আমরা শুধু ওইটাই বলছি। আমি আর আমাদের এমপি সাহেব খলিলুর রহমান, জঙ্গিপুরের এমপি, আমরা এর আগে আমরা যে এই বিড়ি নিয়ে ডিসকাস করেছি, আলোচনা করেছি এবং আমরা সিদ্ধান্ত করেছি আমরা মিলিয়ে এই কাজটা দিল্লিতে যাব। ইন্ডিয়া অ্যালায়েন্স তো আমরাতে আছি, একটা ইন্ডিয়া অ্যালায়েন্স, এই ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে আমরা যাব। ইন্ডিয়া অ্যালায়েন্স এমপিদেরকে নিয়ে আমরা ফাইন্যান্স মন্ত্রী, আমরা লেবার মন্ত্রীর কাছে যাব আর একটা বিরাট বড় দাবি আন্দোলন করব।
এবং ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস আয়োজিত আজকে এই মিটিং এবং মিটিংয়ের শেষে আজকে এই প্রেস কনফারেন্স। প্রেসের মাধ্যম দিয়ে আমরা জনগণকে, জনপ্রতিনিধিকে, আমাদের রাজ্য সরকারের আধিকারিকদের, কেন্দ্রীয় সরকারকে আমরা জানাতে চাইছি যে বিড়ি যে শিল্প, সে বিড়ি শিল্পের শুধু শ্রমিক মজুরির পার্টটা আমাদের রাজ্য সরকারে থাকে এবং বাকি সমস্ত কন্ট্রোল, মানে তার রেভিনিউ থেকে শুরু করে তার আইনি মানে কার্যক্রম থেকে শুরু করে সবটাই কিন্তু কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে যেভাবে বিড়ি শিল্পটাকে তুলে দেওয়ার একটা প্রয়াস করে যাচ্ছে, আমরা বিগত দিনেও দেখেছি দু হাজার তিন সালে যে টোব্যাকো অ্যাক্ট আইন করে দিয়ে কে সমস্ত তামাকজাত দ্রব্যে অর্থাৎ সিগারেট এবং বিড়িকে একই জায়গায় নিয়ে এসে আর কি সে টোব্যাকো অ্যাক্ট আইন বানিয়েছে। কিন্তু আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি যে বিড়ি সম্পূর্ণভাবে লেবার ওরিয়েন্টেড, হাতে তৈরি এবং এতে কোনো পাওয়ার ইউজ হয় না, অর্থাৎ ইলেকট্রিসিটি ইউজ হয় না। এবং সিগারেটের ক্ষেত্রে সবটাই কিন্তু আপনার মেশিন মেড এবং পাওয়ারযুক্ত আর কি। কাজেই আমরা প্রথম থেকে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি রেখে আসছিলাম যে এই টোব্যাকো অ্যাক্টের মধ্যে থেকে বিড়িকে আলাদা করা হোক, কিন্তু কেন্দ্রীয় সরকার এখন পর্যন্ত তা কর্ণপাত করেনি। পাশাপাশি গত পনেরোই আগস্ট যেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীজি তিনি লালকেল্লার ভাষণে রেখেছেন যে আগামী দিনে বিড়িকে, তামাকজাত দ্রব্যকে লাক্সারি গুডসে নিয়ে গিয়ে তার ট্যাক্সটাকে বাড়িয়ে দেওয়ার যে প্রয়াস ঘোষণা করে দিয়েছে। আগামী থার্ড এবং ফোর্থ সেপ্টেম্বর জিএসটি কাউন্সিলের মিটিং রয়েছে এবং এটা ইফেক্টিভ ডেট আমরা যা জানতে পেরেছি সেটা ফার্স্ট অক্টোবর থেকে তা হবে আর কি। এবং এক ধাপে আঠাশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্টে যাওয়া, তার উপরে আবার একটা সেস চলে আসা, সেস আসা।
দিয়ে অলমোস্ট বলা যায় যে ফর্টি থ্রি পার্সেন্টে এসে যাবে আর কি। তো অর্থাৎ আঠাশ পার্সেন্ট থেকে যদি ফর্টি থ্রি পার্সেন্টে যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি তার ডিফারেন্সটা কত হবে। কাজে বিড়ি যে সাধারণ মানুষ, গরিব মানুষ বিড়ি তৈরি করে থাকে, আবার গরিব মানুষই বিড়িটা সেবন করে থাকে। তো এর যে মূল্য যে যেভাবে বৃদ্ধি পাবে আর কি, তাতে এতে বিক্রয়ে বাধা আসবে, বিক্রয়ের সংখ্যাটা কমে যাবে, যার ফলে উৎপাদন কমবে, উৎপাদন কমলে শ্রমিকরা তারা কর্মহীন হয়ে পড়বে। আমরা এই মুহূর্তে সমস্ত ট্রেড ইউনিয়ন আমাদের এই এলাকার প্রতিনিধিদের ডাকা হয়েছিল। আমাদের স্থানীয় দুই বিধায়ক, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম এবং আমাদের সতী এখানকার বিধায়ক ইমানি বিশ্বাস, এবং আমাদের যে বিড়ি শিল্পটা যে পশ্চিম বাংলার মধ্যে যে মালদা এবং মুর্শিদাবাদে সবথেকে বৃহৎ আকারে আছে, আর এই বৃহৎ আকারটা যদি দেখা যায় একসঙ্গে একত্রিত করে ভারতবর্ষের মধ্যে কিন্তু অন্যতম আর কি, সবথেকে বেশি উৎপাদনকারী আমাদের এই মুর্শিদাবাদ মালদা। কাজে আমাদের দক্ষিণ মালদার সাংসদ ঈশা খানকেও আমরা পেয়েছি আর কি। আমরা যে আলোচনা করলাম, প্রত্যেকের নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আমরা তা এর প্রতিবাদ এবং প্রতিবেদন আমরা সরকারিভাবে আমরা তুলে ধরবো আর কি। আমাদের বিধায়কগণ যেমন এনাদের একটা ইচ্ছা প্রয়াস যে আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ককে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী থেকে, আমাদের দলনেতা অভিষেক ব্যানার্জি থেকে, অর্থমন্ত্রী থেকে, শ্রমমন্ত্রী থেকে এবং আমাদের রাজ্যের যে আইএনটিটিইউসি এর যিনি প্রেসিডেন্ট ঋতব্রতবাবু, তেনাকেও আমরা এই প্রতিবেদন দেব, যেন আমাদের রাজ্য সরকার দিল্লিতে এর যে যথাযথ তার যেন প্রয়াস চেষ্টা করা হয়, যেন এইটা যেন না হয়, এরকম যে জিএসটি ধার্য সেটা যেন না হয়। পাশাপাশি আমরা আরও একটা আলোচনা করলাম যে আগামী নয়ই সেপ্টেম্বর উপরাষ্ট্রপতির যে ভোট রয়েছে, অন্তত আমাদের বাংলা থেকে যে সমস্ত সাংসদরা যাবেন, আমরা কেন্দ্রীয় শ্রম দপ্তরের মন্ত্রীর কাছ থেকে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি। ওই সময়টাই একদিন আগে হোক একদিন পরে হোক, তাহলে আমরা থেকে আমরা আমাদের যে।